আসসালামু আলাইকুম, আশা করি অনেক অনেক ভালো আছেন। সিএ শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হলো আজকের ভিডিওতে আমরা three dimensional geometry অর্থাৎ ত্রিমাত্রিক জ্যামিতির খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় ডিরেকশন কোসাইন এবং ডিরেকশন রেশিও অর্থাৎ দিক কোসাইন এবং দিক অনুপাতের গুরুত্বপূর্ণ প্রমাণ নিয়ে আলোচনা করব। সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। প্রমাণটি হলো, যদি কোনো সরলরেখা দিক কোসাইন এল এম এন হয় তবে প্রমাণ করুন যে L square plus M square plus N square equals to one. এটি ইতিমধ্যে স্কুল নিবন্ধনে অনেকবার এসেছে এবং কলেজ নিবন্ধনে দুই হাজার তেরো সালে এসেছে, যা স্কুল এবং কলেজ নিবন্ধনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রমাণটি করার সময় আমাদেরকে জানতে হবে যে দিক কোসাইন কাকে বলা হয়। তো আমি একটা চিত্রের মাধ্যমে দেখাই যে ডিরেকশন কোসাইন বা দিক কোসাইন কাকে বলে। আমরা যদি এখানে তিনটা অক্ষ নিই, একটা হলো এক্স অক্ষ, একটা ওয়াই অক্ষ, একটা জেড অক্ষ। তাহলে একটা এক্স অক্ষ, একটা ওয়াই অক্ষ এবং আরেকটা হলো জেড অক্ষ। তাহলে কোনো একটি রেখা এই অক্ষগুলোর সাথে যে কোণ উৎপন্ন করে, অর্থাৎ এখানে যদি আমরা একটা রেখা নিই যে ওপি একটা রেখা, ফর এক্সাম্পল ওপি একটা রেখা নিলাম, তাহলে ওপি রেখা এই অক্ষগুলোর সাথে যে কোণ উৎপন্ন করবে তার কোসাইনকে বলা হবে ডিরেকশন কোসাইন বা দিক কোসাইন। যেমন যদি এটি ওয়াই অক্ষের সাথে বিটা কোণ উৎপন্ন করে, ফর এক্সাম্পল বিটা কোণ, এক্স অক্ষের সাথে আলফা কোণ, তাহলে এক্স অক্ষের সাথে যদি আলফা কোণ উৎপন্ন করে তাহলে ডিরেকশন কোসাইন হবে কস আলফা। ওয়াই অক্ষের সাথে বিটা কোণ উৎপন্ন করলে ডিরেকশন কোসাইন হবে কস বিটা। একইভাবে জেড অক্ষের সাথে যদি গামা কোণ উৎপন্ন করে তাহলে ডিরেকশন কোসাইন বা দিক কোসাইন হবে কস গামা। তো এই জন্য আমরা প্রমাণ করার সময় এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। সেটা হলো আমরা একটা রেখা, একটা থ্রি ডাইমেনশনাল ফিগার নিব, এক্স ওয়াই জেড অ্যাক্সিস থাকবে, এখানে ওপি যে কোনো একটি সরলরেখা নিব এবং লিখবো যে মনে করে ওপি সরলরেখার দিক কোসাইন এল এম এন এবং পি বিন্দু স্থানাঙ্ক এক্স ওয়াই জেড। আমাদেরকে দেখাইতে হবে L square plus M square plus N square equal to one, অর্থাৎ দিক কোসাইন গুলার বর্গের যোগফল ওয়ান। তো ওপি সরলরেখা এক্স ওয়াই জেড অক্ষের সাথে যদি ধনাত্মক দিকের সাথে আলফা বিটা গামা কোণ উৎপন্ন করে, এই জন্য আমরা লিখতে পারবো L equals to cos alpha, M equals to cos beta এবং N equals to cos gamma, R direction cosine বা দিক অনুপাতের সংজ্ঞা অনুসারে। তো এখন আমরা জ্যামিতিকভাবে সেটি প্রমাণ করার জন্য যে কাজটি করব তা হলো, এই যে ওপি রেখাটি, এটা থেকে আমরা ওয়াই এর উপর একটা লম্ব টানবো, এক্স এর উপর একটা লম্ব টানবো, জেড এর উপর একটা লম্ব টানবো। যেমন আমরা যদি ওপি থেকে জেড এর উপর লম্ব টানি এরকম হবে, আবার ওয়াই এর উপর লম্ব টানি এটা এরকম হবে, আবার যদি এক্স এর উপর লম্ব টানি সেটা এরকম হবে, সরি অর্থাৎ এরকম আসবে, ফিগারটা এরকম আসবে, যে এরকম একটা লম্ব আসবে।
যদি আমরা ওপি থেকে লম্ব টানি, এখন আমরা এই লম্বগুলো টানার পরে আমরা দেখব যে ওপি যে লম্বটা সেটা আমরা ধরলাম এ, আর এদিকে ধরলাম বি, আর এদিকে ধরলাম সি। মনে রাখতে হবে এই যে ও পি বি এটা যদি একটা ত্রিভুজ হয় তাহলে ওপিটা হবে অতিভুজ, আবার ও এ পি যদি একটা ত্রিভুজ হয় ও এটা হবে অতিভুজ, আবার ও সি পি একটা ত্রিভুজ হলে এখানে ওপিটা হলো অতিভুজ, অর্থাৎ ওপিটা সবার জন্যই অতিভুজ। আর এটা হলো ওয়াই অক্ষ বরাবর দূরত্ব, অর্থাৎ আমরা যদি এক্স অক্ষ বরাবর দূরত্ব ধরি সেটা হলো ও ও হবে স্মল এক্স, একইভাবে ও বি এটা হবে স্মল ওয়াই, একইভাবে ও সি এটা হলো স্মল জেড, এটা হলো মূল বিন্দু থেকে এই দূরত্ব। এখন আমরা যদি O P A, O P B এবং ও পি সি এই তিনটার উপর আমরা কজের ফর্মুলা অ্যাপ্লাই করি তাহলে কি পাই? তো প্রথমে আমি যদি এটা দিয়ে দেখি যে ও পি বি এখানে যদি অ্যাপ্লাই করি তো কস থিটার ফর্মুলা কি? যদি আমরা লিখি যে কস বিটা, তাহলে আমরা আমি আলাদাভাবে ফিগারটা একটু দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। যদি আমি এখানে এই যে ওপিটা যদি ওয়াই এর সাথে বিটা কোণ উৎপন্ন করে তাহলে আমরা এখান থেকে কজের ফর্মুলা লিখতে পারবো কস বিটা ইকুয়ালস টু, কজের ফর্মুলা হলো বিটা বাই সরি কজের ফর্মুলা হলো ভূমি বাই অতিভুজ। তো এখানে যদি এটা হয় বি হয় তাহলে ও বি আর অতিভুজ হলো ও পি, তার মানে আমরা লিখতে পারবো ও বি বাই ও পি, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। আমি আগে বলেছি ওপিটা এখানে আমাদের অতিভুজ, তাহলে ও বি মানে কি স্মল ওয়াই, তাহলে কস বিটা হবে ওয়াই বাই ও পি, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। এখান থেকে আমরা লিখতে পারবো Y equals to O P cos beta. তো এক্স এর ক্ষেত্রে একইভাবে এখানে আমরা লিখতে পারবো ও এটা হলো ভূমি, অতিভুজ হলো ওপি, তার মানে কস আলফা হলো এক্স বাই ওপি, তার মানে X equals to O P cos alpha. একইভাবে যদি আমরা ও সিপি ত্রিভুজ নিই, এখানে আমাদের ভূমি হলো ওসি আর অতিভুজ হলো ওপি, অর্থাৎ কস গামা হবে ওসি বাই ওপি, তাহলে cos gamma O C by O P, O C মানে হলো জেড, জেড বাই ওপি, এখান থেকে Z equals to O P cos gamma লিখতে পারি। আমাদের এখানে কিন্তু মেন বোঝার বিষয় রয়েছে, এজন্য এখানে আমরা একটু সময় দিয়ে বুঝতে হবে। তো আমরা এখন এখান থেকে তিনটা সমীকরণ পাবো, একটা এক্স এর, একটা ওয়াই এর এবং একটা জেড এর। এখন আমরা কি করব, এই তিনটা সমীকরণ যোগ বর্গ করে যোগ করে দিব। তাহলে এক্স ইকুয়ালস টু হলো ওপি কস আলফা, তাহলে এটা আমরা X square plus Y square plus Z square, এক দুই ও তিন সমীকরণ বর্গ করে যোগ করব। একইভাবে O P square cos square alpha, O P square cos square beta, O P square cos square gamma. এখন আমরা ওপি স্কয়ারের জায়গায় ওপি স্কয়ার ঠিক থাকবে, কমন নিয়ে নিব, আর cos square alpha, cos square beta, cos square gamma থাকবে। কিন্তু X square plus Y square plus Z square এটাকে আমরা ওপি স্কয়ার লিখতে পারি, কিন্তু কেন একটু দেখি। এই যে আমাদের এখানে ওপি, পি এর স্থানাঙ্ক কিন্তু হলো X Y Z, small X small y small z, এটা হলো পি স্থানাঙ্ক। কেন? কারণ পিটা হলো ত্রিমাত্রিক স্থানাঙ্ক। এখানে এক্স অক্ষ বরাবর ডিস্টেন্স এক্স, ওয়াই অক্ষ বরাবর ডিস্টেন্স ওয়াই, জেড অক্ষ বরাবর ডিস্টেন্স হলো জেড, এই জন্য পি স্থানাঙ্ক হলো এক্স ওয়াই জেড। যখন দ্বিমাত্রিক স্থানাঙ্ক হতো তখন এখানে যদি একটা পি থাকতো আমরা লিখতাম এক্স কমা ওয়াই, কারণ এখানে অক্ষ হলো দুটা, তাহলে পি স্থানাঙ্ক হলো এক্স ওয়াই জেড। এখন আমরা যদি মূল বিন্দু থেকে পি এর দূরত্ব বের করব ওপি, তো ফর্মুলা কি? ওপি হবে root over x square plus y square plus z square, কারণ দুটা বিন্দু দূরত্ব বের করার নিয়ম আমরা জানি। এখানে মূল বিন্দু হলো zero comma zero comma zero, তিনটা জিরো হবে। তাহলে আমরা এখান থেকে ওপি বের করতে পারবো। এখন ওপি বের করার পর সেটা হলো স্কয়ার করে দিলে ওপি স্কয়ার হলো x square plus y square plus z square, আবার এটা মানে কি ওপি স্কয়ার, তো আমরা এখান থেকে ওপি স্কয়ার লিখতে পারি। তাহলে O P square O P square cancel হয়ে যাবে, পরের লাইনে থাকবে cos square alpha cos square beta plus cos square gamma. কিন্তু আমরা জানি cos alpha হলো এল, cos beta হলো এম, cos gamma হলো এন। এর জন্য আমরা এখানে লিখতে পারবো L square plus M square equals to N. তাহলে কত সহজে কিন্তু আমরা এটা প্রমাণ করতে পারি। আমাদের মেইন হলো ফিগারটা ড্র করতে হবে। আমি আবারও বলি, ফিগারটা ড্র করার সময় আমরা তিনটা অক্ষ নিব, আর এখানে একটা রেখা নিব ওপি রেখা। এরপর আমরা এই ওপি রেখা থেকে ওয়াই এর উপর একটা লম্ব টানবো, জেড এর উপর একটা লম্ব টানবো, আর একটা হলো এক্স এর উপর একটা লম্ব টানবো। তাহলে আজকে এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমি কোশ্চেন নাম্বার টু নিয়ে আলোচনা করব, যেটি ইতিমধ্যে কলেজ নিবন্ধনে দুইবার এবং স্কুল নিবন্ধনে তিনবার এসেছে। তাই আশা করি অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।